নমস্কার, recharge drishti ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome. আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো নতুন পাসপোর্টের জন্য অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশান করতে হয়। সম্পূর্ণ প্রসেসটি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। ভিডিওর শুরুর প্রথমেই তোমাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি একটু লম্বা হতে পারে, কারণ সম্পূর্ণ প্রসেসটি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তাই ভিডিওটির কোনো জায়গায় স্কিপ না করে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। পাশাপাশি আপনি যদি recharge drishti ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন কিংবা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। নতুন পাসপোর্ট application, passport রেনুয়াল, এছাড়া অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। এখন চলুন দেখে নেওয়া যাক নতুন পাসপোর্টের জন্য অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশান করতে হয়। এর জন্য আপনার সর্বপ্রথম পাসপোর্ট সেবার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে সরাসরি আপনারা এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে ভিজিট করবার পর ফার্স্ট কিন্তু আমাদেরকে নতুন পাসপোর্ট অ্যাপ্লিকেশান করবার জন্য রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করবার জন্য ডান পাশের কর্নারে দেখুন রেজিস্টার বলে একটি অপশান রয়েছে, এই রেজিস্টার অপশানের উপর ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। একেবারে প্রথমেই আপনারা দুটো অপশান দেখতে পাবেন। এখান থেকে সেকেন্ড যে অপশানটা রয়েছে পাসপোর্ট অফিস, এই অপশানটাকে সিলেক্ট করে নেবেন। এরপরে নিচের দিকে কিন্তু পাসপোর্ট অফিস সিলেক্ট করবার অপশান পাবেন। এই সিলেক্ট অপশানে ক্লিক করে এখান থেকে আপনারা পাসপোর্ট অফিসটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ফুল নেম, এই জায়গায় নামটাকে আপনারা এন্টার করে দেবেন। এরপর হচ্ছে ইমেল আইডি, এই জায়গায় আপনাদের ইমেল আইডিটাকে আপনারা এন্টার করে দেবেন। এরপর রয়েছে do you want your log in ID to be same as email ID, অর্থাৎ এই যে ইমেল আইডিটা আপনি এখানে এন্টার করেছেন, এই ইমেল আইডিটাকে যদি আপনি লগ ইন আইডি হিসেবে ইউজ করতে চান তাহলে এখানে ইয়েস অপশানের উপর ক্লিক করবেন। ইয়েস অপশানের উপর ক্লিক করবার পর চেক এবিলিটি বলে একটি অপশান রয়েছে, এই অপশানটির উপরে ক্লিক করবেন। যদি এই ইমেল আইডিটা লগ ইন আইডির জন্য অ্যাভেলেবল থাকে তাহলে log in ID is available show করবে। যদি এই ইমেল আইডিটা লগ ইন আইডির জন্য অ্যাভেলেবল না থাকে তাহলে not applicable show করবে। যদি আপনার লগ ইন আইডিটা ইমেল আইডি ইউজ করতে না চান তাহলে আলাদা কিছু করতে পারেন, সেক্ষেত্রে আপনারা এখান থেকে নো অপশানটা সিলেক্ট করবেন। এরপরে যে লগ ইন আইডিটা আপনারা করতে চাইছেন সেই লগ ইন আইডিটা এখানে এন্টার করে দেবেন। এরপরে চেক অ্যাবিলিটি এই অপশানের উপর ক্লিক করে অ্যাভেলেবল আছে কিনা সেটাকে চেক করে নেবেন। আমি ইমেল আইডিটাকেই রাখতে চাইছি, আমার ইমেল আইডিটা কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে। এরপর হচ্ছে পাসওয়ার্ড, এখানে আপনার পাসওয়ার্ডটাকে এন্টার করে দেবেন। এরপরে সাইন আপ অপশানের উপর ক্লিক করবেন। সাইন আপ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে মেল আইডিতে 4 ডিজিট ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনারা এই ওটিপির ঘরে এন্টার করবেন। এরপরে নিচে কমপ্লিট সাইন আপ বলে যে অপশানটা রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করবেন। কমপ্লিট সাইন আপ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশনটা কিন্তু সাকসেসফুলিভাবে কমপ্লিট হয়ে যাবে। নিচের দিকে ব্যাক টু লগ ইন বলে যে অপশানটি রয়েছে এই ব্যাক টু লগ ইন অপশানের উপর ক্লিক করবেন। এখন কিন্তু পোর্টালটাকে লগ ইন করতে হবে। যে লগ ইন আইডিটা আপনারা রেজিস্টার করলেন সেই লগ ইন আইডিটা এখানে এন্টার করবেন। এরপরে কন্টিনিউ অপশানের উপর ক্লিক করবেন। কন্টিনিউ অপশানের উপর ক্লিক করবার পর এখানে পাসওয়ার্ডটা আপনারা এন্টার করে দেবেন। রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটা আপনারা ক্রিয়েট করেছেন। এরপরে নিচে সাইন ইন অপশানের উপর ক্লিক করবেন। সাইন ইন অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পোর্টালটা কিন্তু সম্পূর্ণভাবে লগ ইন হয়ে যাবে এবং পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। একেবারে প্রথম যে অপশানটা রয়েছে অ্যাপ্লাই ফর ফ্রেশ পাসপোর্ট, এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। যদি আপনাদের আগে কোনো পাসপোর্ট থেকে থাকে তাহলে তার পাসপোর্ট নাম্বার এবং ডেট অফ বার্থ আপনারা এখানে এন্টার করে দেবেন। যেহেতু আমাদের কাছে কোনো পাসপোর্ট নেই, নতুন পাসপোর্টের জন্য আমরা অ্যাপ্লাই করছি, তাই এই অপশানটা অবশ্যই আমাদেরকে স্কিপ করতে হবে। স্কিপ করবার জন্য নিচের দিকে স্কিপ ফর now এই অপশানটির উপরে ক্লিক করবেন। এরপরে আপনারা এখানে পাসপোর্ট অফিসটা দেখতে পাবেন, যেটা প্রথমেই আপনারা সিলেক্ট করেছেন। নিচে যে নেক্সট অপশান রয়েছে এই নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এই নতুন পাসপোর্ট অ্যাপ্লাই করবার জন্য আপনাদের কিন্তু 9টা স্টেপ কমপ্লিট করতে হবে। পরপর করে প্রত্যেকটি স্টেপ আমরা কমপ্লিট করব। একেবারে প্রথমে রয়েছে অ্যাপ্লাই ফর একটা ফ্রেশ পাসপোর্ট, এই অপশানটাকে সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে টাইপ অফ অ্যাপ্লিকেশান, এখানে দুটো অপশান রয়েছে, একটা হচ্ছে নর্মাল আর একটা হচ্ছে তৎকাল। নর্মাল পাসপোর্টের জন্য আপনারা অ্যাপ্লাই করলে পাসপোর্টটা হতে একটু সময় লাগবে, আর যদি তৎকাল পাসপোর্টের জন্য আপনারা অ্যাপ্লিকেশান করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু পাসপোর্টটা খুব তাড়াতাড়ি হবে। তবে নর্মাল পাসপোর্টের ক্ষেত্রে অ্যাপ্লিকেশানের চার্জ অনেকটাই কম, আর তৎকাল পাসপোর্টের ক্ষেত্রে অ্যাপ্লিকেশানের চার্জটা কিন্তু অনেকটাই বেশি। তাই আপনারা যদি নর্মালের জন্য অ্যাপ্লিকেশান করতে চান তাহলে নর্মাল সিলেক্ট করবেন, তৎকাল করতে চাইলে আপনারা তৎকাল সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে টাইপ অফ পাসপোর্ট বুকলেট, অর্থাৎ এই পাসপোর্টটা কত পেজের মধ্যে আপনারা চাইছেন। এখানে দুটো অপশান রয়েছে, 36 পেজ আর 60 পেজ। যদি 36 পেজের পাসপোর্ট চান তাহলে 36 পেজ এই অপশানটাকে সিলেক্ট করে নেবেন, যদি 60 পেজের চান তাহলে 60 পেজ এই অপশানটাকে সিলেক্ট করে নেবেন। এরপরে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানটির উপরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। এই পেজের একেবারে প্রথমে রয়েছে গিভিন নেম, এই জায়গায় আপনি আপনার ফার্স্ট নেমটাকে এন্টার করবেন। এরপর হচ্ছে সার নেম, এই জায়গায় আপনি আপনার লাস্ট নেমটাকে এন্টার করবেন। এরপর হচ্ছে জেন্ডার, এখান থেকে আপনি আপনার জেন্ডারটাকে সিলেক্ট করে নেবেন। এরপরে জানতে চাওয়া হচ্ছে have you ever been known by other name, আপনি কোনো আলাদা নামে পরিচিত কিনা, সেটা যদি হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, নাহলে এখান থেকে নো অপশানটা আপনারা সিলেক্ট করে নেবেন। এরপরে রয়েছে have you ever change your name, অর্থাৎ আপনি আপনার নাম পরিবর্তন করেছেন কিনা সেটা জানতে চাওয়া হচ্ছে। যদি করে থাকেন তাহলে ইয়েস করবেন, নাহলে এখান থেকে নো অপশানটা সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ডেট অফ বার্থ, এই ক্যালেন্ডার আইকনে ক্লিক করে আপনি আপনার ডেট অফ বার্থটা এখানে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে place of birth, place of birth হিসেবে আপনি এই জায়গায় আপনার গ্রাম অথবা শহরের নামটাকে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, এই সিলেক্ট অপশানে ক্লিক করে ম্যারিটাল স্ট্যাটাসটাকে আপনার সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে is your place of birth out of India, অর্থাৎ আপনার জন্ম কি ভারতের বাইরে, যদি হয়ে থাকে তাহলে ইয়েস করবেন, নাহলে এখান থেকে নো অপশানটাকে আপনার সিলেক্ট করে নেবেন।
এরপর হচ্ছে সিটিজেনশিপ অফ ইন্ডিয়া বাই, আপনি ভারতের নাগরিকত্ব কিভাবে পেয়েছেন সেটা এখানে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। জন্ম থেকেই যদি আপনি ভারতের নাগরিক হয়ে থাকেন তাহলে বার্থ সিলেক্ট করবেন। যদি আপনি বংশগতভাবে ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে সেকেন্ড অপশানটা সিলেক্ট করবেন। আমি জন্ম থেকে ভারতীয়, তাই এখান থেকে বার্থ অপশানটাকে সিলেক্ট করে নিলাম। এরপর হচ্ছে প্যান if available, যদি আপনাদের কাছে প্যান কার্ড থেকে থাকে তাহলে প্যান কার্ডের নাম্বারটা এখানে এন্টার করবেন। এরপর হচ্ছে ভোটার আইডি, যদি আপনাদের ভোটার কার্ড থাকে তাহলে ভোটার কার্ডের আইডি নাম্বারটা এখানে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে এমপ্লয়ি টাইপ, এই সিলেক্ট অপশানে ক্লিক করে আপনি আপনার এমপ্লয়ি টাইপটাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে is either your parent in case of minor spouse government servant, যদি অ্যাপ্লিক্যান্ট মাইনর হয়ে থাকে এবং অভিভাবক গভর্নমেন্ট সার্ভিস করে থাকে তাহলে এখানে ইয়েস অপশান সিলেক্ট করবেন, নাহলে এখান থেকে নো অপশানটা আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে এডুকেশান কোয়ালিফিকেশান, এই সিলেক্ট অপশানে ক্লিক করে এখান থেকে আপনার এডুকেশান কোয়ালিফিকেশানটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে is applicant eligible for non ACR category, অর্থাৎ আবেদনকারী কি ইসিআর ক্যাটাগরির যোগ্য, যদি হয়ে থাকেন তাহলে এস করবেন, নাহলে এখান থেকে নো অপশানটা আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ভিজিবল মার্ক, শরীরে যদি কোনো মার্ক থাকে সেটা অবশ্যই এখানে এন্টার করে দেবেন, অর্থাৎ শরীরে যদি কোনো কাটা দাগ থাকে, কোনো ইনজোর হয়ে থাকে, কোনো বড় তিল থাকে, সেগুলোকে অবশ্যই এখানে আপনারা ইনপুট করে দেবেন। এরপর হচ্ছে আধার নাম্বার, এই জায়গায় আপনার আপনাদের আধার নাম্বারটাকে এন্টার করে দেবেন। এরপর নিচের দিকে একটা টার্ম অ্যান্ড কন্ডিশন দেওয়া রয়েছে, এই টার্ম অ্যান্ড কন্ডিশনটাকে আপনারা পড়ে নেবেন। এরপরে I agree ঠিক নিচে পরপর দুটো অপশান রয়েছে, ইয়েস এবং নো, এখান থেকে আপনারা ইয়েস অপশানটাকে সিলেক্ট করে নেবেন। যদি আপনাদের আধার নাম্বার না থাকে তাহলে এখান থেকে নো অপশানটা সিলেক্ট করে নেবেন। এরপরে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানের উপর ক্লিক করবেন। এরপর হচ্ছে father or legal guardian name, এই জায়গায় ফাদারের ফার্স্ট নেম আপনারা এন্টার করবেন। এরপর এখানে সার নেম অর্থাৎ লাস্ট নেমটাকে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে মাদার, এই জায়গায় মায়ের ফার্স্ট নেমটাকে এন্টার করবেন, এই জায়গায় লাস্ট নেম আপনারা এন্টার করে দেবেন। এরপর হচ্ছে লিগাল গার্ডিয়ান গিভিন নেম, যদি কারো লিগাল গার্ডিয়ান থেকে থাকে তার ফার্স্ট নেম এখানে এন্টার করবেন এবং তার লাস্ট নেম এখানে এন্টার করবেন। এরপরে নিচের দিকে সেভ অ্যান্ড নেক্সট বলে যে অপশানটা রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। প্রথমে রয়েছে is your present address out of India, অর্থাৎ আপনার প্রেজেন্ট অ্যাড্রেস ভারতের বাইরে কিনা সেটা জানতে চাওয়া হচ্ছে। যদি ভারতের বাইরে হয়ে থাকে তাহলে ইয়েস করবেন, নাহলে এখান থেকে নো অপশানটা আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর প্রেজেন্ট অ্যাড্রেস পরপর করে আপনাদের এখানে ফিল আপ করতে হবে। প্রথমে এখানে আপনার স্ট্রিট নেমটাকে এন্টার করে দেবেন, এরপর ভিলেজ অথবা টাউনের নাম আপনি এখানে এন্টার করবেন। এরপর হচ্ছে পিনকোড, এখানে পিনকোড নাম্বারটাকে আপনি এন্টার করে দেবেন। এরপর এখান থেকে স্টেটটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করবেন। এরপর এখান থেকে পুলিশ স্টেশনটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে মোবাইল নাম্বার, এই জায়গায় একটা বৈধ মোবাইল নাম্বার আপনারা এন্টার করবেন উইদাউট কান্ট্রি কোড, কোনো কান্ট্রি কোড আপনারা এখানে এন্টার করবেন না, কেবলমাত্র মোবাইল নাম্বারটা আপনারা ইনপুট করবেন। এরপর হচ্ছে ইমেল আইডি, এই জায়গায় অবশ্যই আপনাদেরকে ইমেল আইডি ইনপুট করতে হবে। এরপর হচ্ছে is permanent address available, যদি আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস অ্যাভেলেবল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ইয়েস অপশানে ক্লিক করবেন, নাহলে এখান থেকে নো অপশানটা আপনারা সিলেক্ট করে নেবেন।
আমার পার্মানেন্ট অ্যাড্রেস অ্যাভেলেবল, তাই ইয়েস অপশানের উপর ক্লিক করলাম। ইয়েস অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এরকম একটি অপশান আপনাদের সামনে শো করবে। এখানে জানতে চাচ্ছে উপরে যে প্রেজেন্ট অ্যাড্রেসটা আপনারা ফিল আপ করলেন, এই প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি আপনাদের একই হয় তাহলে এখান থেকে আপনারা ইয়েস অপশানটা সিলেক্ট করে নেবেন। যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা হয় তাহলে এখান থেকে নো অপশান সিলেক্ট করবেন। নো অপশান সিলেক্ট করবার পর পার্মানেন্ট অ্যাড্রেস আপনাদের যেটা রয়েছে সেটা এখানে পরপর করে ফিল আপ করে দেবেন। আমার ক্ষেত্রে একই, তাই আমি ইয়েস অপশানটাকে সিলেক্ট করে নিলাম। এরপরে নিচের দিকে সেভ অ্যান্ড নেক্সট বলে যে অপশানটা রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করবেন। এরকম একটি অ্যালার্ট আপনাদের সামনে শো করবে। ওকে অপশানের উপর ক্লিক করবেন। ওকে অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখন কিন্তু আপনাদের সামনে স্টেপ নাম্বার 5 অর্থাৎ emergency contact details fill up করবার পেজ ওপেন হবে। এই পেজের একেবারে প্রথমে রয়েছে নেম অ্যান্ড অ্যাড্রেস। আপনাকে যদি কন্ট্যাক্ট করে না পাওয়া যায় কোনো কারণবশত তাহলে ইমার্জেন্সি কন্ট্যাক্টের ডিটেলস অর্থাৎ এই পেজে যে ডিটেলসটা আপনি ফিল আপ করবেন তার সঙ্গেই কিন্তু কন্ট্যাক্ট করা হবে। এই জায়গায় আপনারা আপনাদের রিলেটিভের কারোর নাম অথবা কোনো বন্ধুর নাম এবং তার অ্যাড্রেসটা এখানে এন্টার করে দেবেন। এরপরে তার মোবাইল নাম্বারটা এখানে এন্টার করে দেবেন। এরপরে নিচের দিকে সেভ অ্যান্ড নেক্সট এই অপশনের উপর ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এই পেজে আপনারা তিনটে অপশান পাবেন। এই তিনটে অপশান কিন্তু আপনাদের ক্ষেত্রে নো হবে। আপনারা এখানে পরপর করে তিনটে অপশানই কিন্তু এখান থেকে নো অপশান সিলেক্ট করে নেবেন। এরপরে সেভ অ্যান্ড নেক্সট যে অপশানটা রয়েছে এই সেভ অ্যান্ড নেক্সট এই অপশানের উপর ক্লিক করবেন। এরপরে 7 নম্বর স্টেপ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এই 7 নম্বর স্টেপে আপনি অনেকগুলো কোশ্চেন দেখতে পাবেন। এখানে প্রত্যেকটা কোশ্চেন কিন্তু অ্যাপ্লিকেন্টের জন্য নো হবে। প্রত্যেকটি ডিটেলস আপনারা এখানে নো অপশান সিলেক্ট করে নেবেন। এরপরে নিচের দিকে সেভ অ্যান্ড নেক্সট বলে যে অপশানটা রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করবেন। এখন কিন্তু আপনাদের সামনে পাসপোর্টের প্রিভিউ কিন্তু শো হবে, অর্থাৎ পাসপোর্টটা কেমন হবে তার প্রিভিউ কিন্তু আপনাদের সামনে এভাবে শো করবে। এখানে সমস্ত ডিটেলস আপনারা ভালো করে চেক করে নেবেন যে সমস্ত ডিটেলস আপনাদের ঠিকঠাক ফিল আপ রয়েছে কিনা। এখানে অ্যাপ্লিকেন্ট ফটো এবং অ্যাপ্লিকেন্ট সিগনেচার আপনারা পাসপোর্ট পাওয়ার পরেই করবেন। সমস্ত ডিটেলস আপনারা চেক করে নেবেন। এরপরে পেজটাকে স্ক্রল করে নিচের দিকে এসে আই এগ্রির পাশে থাকা টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সটাকে অ্যাকসেপ্ট করে নেবেন। এরপর সেভ অ্যান্ড নেক্সট এই অপশনের উপর ক্লিক করবেন। পরবর্তী স্টেপ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। প্রথমে রয়েছে proof of birth. Proof of birth হিসেবে যে কোনো একটা ডকুমেন্ট এখানে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এই সিলেক্ট অপশানে আপনারা ক্লিক করবেন। প্রুফ অফ বার্থ হিসেবে যে ডকুমেন্টটা আপনারা দিতে চাইছেন সেই ডকুমেন্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং এই ডকুমেন্টটা অবশ্যই কিন্তু ভেরিফিকেশানের সময় আপনাদেরকে নিয়ে যেতে হবে। তাই যে ডকুমেন্টটা আপনার কাছে রয়েছে সেই ডকুমেন্টটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর রয়েছে proof of present residential address. Present residential অ্যাড্রেসের যে কোনো একটা প্রুফ এখানে সিলেক্ট করতে হবে। এই জন্য সিলেক্ট অপশানে ক্লিক করবেন। অ্যাড্রেস প্রুফ হিসেবে যে ডকুমেন্টটা আপনারা দিতে চাইছেন সেই ডকুমেন্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, আই এগ্রির পাশে থাকা বক্সটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে প্লেস, এই জায়গায় আপনারা আপনাদের প্লেসের নামটাকে এন্টার করে দেবেন। এরপরে নিচের দিকে যে সেভ অপশান দেখতে পাচ্ছেন এই সেভ অপশানের উপর ক্লিক করবেন। সেভ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে সমস্ত ডিটেলস কিন্তু সেভ হয়ে যাবে। এরকম একটি অ্যালার্ট শো করবে। ওকে অপশানের উপর ক্লিক করবেন।
ওকে অপশানের উপর ক্লিক করবার পর এখানে যে প্রিভিউ অপশান রয়েছে এই প্রিভিউ অপশানের উপর ক্লিক করবেন। প্রিভিউ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এতক্ষণ ধরে যে সমস্ত ডিটেলসগুলো আপনি পাসপোর্ট অ্যাপ্লাইয়ের জন্য ফিল আপ করলেন সমস্ত ডিটেলস কিন্তু আপনাদের সামনে এভাবে শো করবে। সমস্ত ডিটেলসগুলো ভালো করে চেক করে নেবেন। চাইলে এই ডিটেলসটাকে আপনারা প্রিন্টও করে নিতে পারেন। এরপরে আপনারা ক্লোজ অপশানের উপর ক্লিক করবেন। ক্লোজ অপশানের উপর ক্লিক করবার পর সাবমিট অপশানের উপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশানটা কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে। এখন কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতে হবে এবং পাসপোর্টের ডেট শিডিউল করতে হবে, যে ডেটে আপনার ভেরিফিকেশানটা করতে চাইছেন। তাই পে অ্যান্ড শিডিউল অ্যাপয়েন্টমেন্ট এই অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। সিলেক্ট PSK এই সিলেক্ট অপশানে ক্লিক করবেন। কোন পাসপোর্ট অফিস থেকে আপনার ভেরিফিকেশানটা করতে চাইছেন সেই পাসপোর্ট অফিসটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপরে ওকে অপশানের উপর ক্লিক করবেন। যে পাসপোর্ট অফিসটা আপনারা এখানে সিলেক্ট করলেন সেই পাসপোর্ট অফিসটা কোথায় তার অ্যাড্রেসটা নিচেই আপনারা দেখতে পাবেন। এখন ডেট বুকিং করবার জন্য নিচের দিকে সিলেক্ট অ্যাপয়েন্টমেন্ট ডেট বলে একটি অপশান রয়েছে। এখানে কিন্তু অটোমেটিকলি একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট শো করছে। এই ডেটে যদি আপনারা ভেরিফিকেশানটা করতে চান তাহলে এই অপশানটাকে আপনারা সিলেক্ট রাখতে পারেন। যদি আপনারা এই ডেট ছাড়া অন্য কোনো ডেটে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান তাহলে পাশে যে ক্যালেন্ডার আইকন রয়েছে এই ক্যালেন্ডার আইকনে ক্লিক করবেন। ক্যালেন্ডার আইকনে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এই ক্যালেন্ডারে আপনারা দেখতে পাবেন যে সমস্ত ডেটগুলো গ্রিন সার্কেল হয়ে রয়েছে সেই সমস্ত ডেটগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে ভেরিফিকেশানের জন্য। এই ডেটগুলির মধ্যে যে ডেটে আপনি ভেরিফিকেশান করতে চাইছেন সেই ডেটটাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসলে মেক পেমেন্ট বলে একটি অপশান পাবেন। এই মেক পেমেন্ট অপশানের উপর ক্লিক করবেন। এরকম একটি অ্যালার্ট শো করবে। ওকে অপশানের উপর ক্লিক করবেন। ওকে অপশানের উপর ক্লিক করবার পর পেজটাকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। পে নাও বলে যে অপশানটা রয়েছে এই পে নাও অপশানের উপর ক্লিক করবেন। পে নাও অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পেমেন্ট করবার জন্য পরবর্তী পেজ আপনাদের সামনে ওপেন হবে। আপনারা সেখানে সাকসেসফুলিভাবে পেমেন্টটাকে কমপ্লিট করবেন। এরপরে হোম অপশানের উপর ক্লিক করবেন। হোম অপশানে ক্লিক করবার পর আপনি এখানে আপনার নাম দেখতে পাবেন, পেমেন্ট স্ট্যাটাসটা দেখতে পাবেন। পেমেন্ট যদি আপনাদের সাকসেস হয়ে থাকে তাহলে এখানে সাকসেস শো করবে, যদি পেমেন্টটা পেন্ডিং হয়ে থাকে তাহলে এখানে পেন্ডিং শো করবে। এরপরে ডান পাশে যে থ্রি ডট রয়েছে এই থ্রি ডটে ক্লিক করবেন। ভিউ যে অপশানটা রয়েছে ভিউ অপশানের উপর ক্লিক করবেন। এরপরে অ্যাপ্লিকেশান ফর্মটাকে প্রিন্ট করবার জন্য অ্যাপ্লিকেশানের ঠিক নিচে view or print submitted form বলে একটি অপশান রয়েছে, এই অপশানের উপর ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু আপনাদের সামনে এভাবে প্রিভিউ হবে। এখান থেকে প্রিন্ট অপশানে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশান ফর্মটাকে প্রিন্ট আউট করে নেবেন। এরপর যে ডেটে আপনি অ্যাপয়েন্টমেন্টটা বুকিং করেছেন সেই ডেটে আপনি আপনার সমস্ত হার্ড কপি নিয়ে পাসপোর্ট অফিসে যাবেন, আপনার ভেরিফিকেশান হবে। সমস্ত ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট হওয়ার পরে এরপরে পুলিশ ভেরিফিকেশান হবে। পুলিশ ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাওয়ার পর পাসপোর্টটা কিন্তু আপনারা বাই পোস্টের মাধ্যমে পেয়ে যাবেন। এইভাবে আপনার নতুন পাসপোর্টের জন্য অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। নতুন পাসপোর্টের জন্য অনলাইনে কিভাবে অ্যাপ্লাই করতে হয় আজকের এই ভিডিওর মাধ্যমে সেই প্রসেস আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। সাথে সাথে ভিডিওটি শেষ করবার আগে আপনাদের সকলকে জানিয়ে রাখি, নতুন পাসপোর্ট অ্যাপ্লিকেশান, পাসপোর্ট রেনুয়াল, এছাড়া অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ নির্ভুলভাবে আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয় আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে।
আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সরাসরি আমাকে SMS করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন।